কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমরাও সবাই ভালো আছি। আপা, আপনাকে তো আজকাল দেখা যায় না, হঠাৎ করে এফডিসিতে আসছেন, মানে এটা কি মানে আপনাদের যে যে প্যানেলটা এবার জয়ী হয়েছে এদের সঙ্গে কি আপনাদের একটা মানে সমর্থন ছিল কিনা?
হ্যাঁ জি অবশ্যই। আমি আমার মা আমরা চেয়েছিলাম ডিপজল ভাই আসুক, আমাদের মনের আশা পূরণ হয়েছে, এজন্যই দেখা যাচ্ছে।
আচ্ছা আপা, আপনি কাজও করেন না প্রায় অনেক দিন ধরে, এর কি কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই কাজটা হয়নি আসলে আমার বাবা অসুস্থ হওয়ার পরে, আর তারপর আবার আমার মা অসুস্থ হলেন, তো ওনাদের দেখাশোনার দায়িত্বটা আমার উপরেই ছিল, যেহেতু আমার ভাই বোন নাই, সো এই জন্য তো কাজের চাইতে বাবা মা অনেক বড়।
বেশ বড়। তো সেই আহ, এখন কি অবস্থা, কাজে ফেরার যদি প্রস্তাব আসে আপা করবেন কিনা আবার?
হ্যাঁ জি, আমি যে সামনের মাস থেকে একটা সিনেমা শুরু করছি, আর তারপর আরো চারটা ছবি কথা হয়েছে, করব ইনশাল্লাহ। এখন করতে পারবো, আমার মা সুস্থ আছে।
আচ্ছা, যে ছবিটার কথা বলছেন আপা, ওটা নিয়ে কি একটু ডিটেলস বলা যায় যে কার ছবি?
না এখন না, মানে আমার যে ডিরেক্টর উনি নিজেই বলবেন, তো আমি না বলি কিছু।
আচ্ছা আচ্ছা আপা, আপনি কমার্শিয়াল ছবির পাশাপাশি একটা সময় শ্রাবণ মেঘের দিনের মতো একটা দুর্দান্ত ছবিতে অভিনয় করেছিলেন, তো সেই ছবির যে আমেজ এবং সেই ছবির যে দর্শক আপনাকে সবাই মিস করে, তো আপনি কি সেই সময়গুলো মিস করেন না আপা?
অবশ্যই। আর শ্রাবণ মেঘের দিন যখন করি তখন শুটিংয়ের টাইমগুলো আমার খুব মনে হয়, আমরা খুব মজা করেছি, আনন্দের মধ্যে দিয়ে কাজগুলো করেছি। আর মনে হয়নি যে কাজ করছিলাম বা শুটিং, মনে হচ্ছিল একটা ফ্যামিলির মধ্যে আমরা আছি এরকম। হ্যাঁ, ওই দিনগুলো তো অনেক মিস করি। শ্রাবণ মেঘের দিন ছাড়াও আমি যে মানে যতগুলোই ছবি করেছি, যেমন হাসন রাজা, তখনও খুব ভালোভাবেই করেছিলাম। পদ্মা নদীর মাঝে সময় ছোট ছিলাম, তখন আমার খুব ভালো লাগতো। আহ চাঁদের আলো তো চাঁদের আলোই, ওইটা একটা আলাদা ফিলিংস ছিল।
ফ্লেভার ছিল।
হ্যাঁ, এই তো আমার মনে পড়ে সবকিছুই।
আচ্ছা, হুমায়ুন স্যারের সাথে কাজের কোনো অভিজ্ঞতা আপনার যদি একটু শেয়ার করেন, আমরা একটু শুনতাম।
জি, উনি একেবারেই আলাদা রকমের একজন ডিরেক্টর। উনি আমরা যখন কাজ শুরু করিনি শ্রাবণ মেঘের দিন, তখনই উনি আমাদেরকে নিয়ে স্ক্রিপ্ট নিয়ে বসতেন, প্রত্যেকটা আর্টিস্ট নিয়ে বসতেন এবং কার কার ক্যারেক্টারটা কিরকম হবে সেটা আমাদের বুঝিয়ে দিতেন এবং আমাদের মাথাতে ঢুকিয়ে দিতেন সেটা। আর উনি শুধু সিনেমার বেলাতে যে এরকম ছিলেন তা না, উনি নাটকের বেলাতেও একই কাজ করতেন। ওনার সাথেও আমি নাটক করেছি, সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড, তখনও একই উনি ব্যাপার করেছিলেন। তো এটা একটা আর্টিস্টের জন্য খুবই ভালো যে একটা গল্প নিয়ে যদি বসে, ক্যারেক্টারগুলো যদি বুঝিয়ে দেয়, মাথায় যদি ঢোকানো হয়ে যায়, তো শুটিংয়ের সময় না আর কোনো প্রবলেম হয় না, ওটা চিন্তা করেই কিন্তু কাজ করা যায়। আর উনি কখনো সেটে আমাদেরকে আমাকে দেখিয়ে দেয়নি, আমি অন্য কেউ দেখাতে দেখিনি যে এরকম করো ওরকম করো, না, উনি এগুলো দেখাতেন না।
মানে একটা স্বাধীনতা দিতেন কাজের।
জি, স্বাধীনতা দিতেন এবং বলতেন তুমি তোমার মতো করে তোমার চরিত্রটা ফোটাও।